লাউ যে বড় সুহাগী সুহাগী চুলা লাউ রে দেছে ও সুহাগী মাটির চুলায় লাউ রান্তাছে। ওরে শোল মাছের মাথা দি, শোল মাছের মাথা দিছে লাউদা বলে রান্তাচ্ছে রান্তাচ্ছে আমার মায় বড় সুহাগী লাউ রে আমার মায় বড় সুহাগী।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য নতুন খুবই সুন্দর একটা ভিডিও আপলোড করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন শেফালি কোমর দুলিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে চলুন দেখে আসি।
চ্যাংরা রে গাছে
তো শুরুতেই লাউ কাটার আগে লাউয়ের কত লাউটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর লাউ ধরে আছে, অনেক লাউ ধরেছে। দেখুন এখান থেকে একটা লাউ কেটে আজ আমরা রান্না করব, আর রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং সেই রান্নাটা গ্রামীণ স্টাইলে, একদম গ্রাম্য স্টাইলে, খুবই মজা কিন্তু। শেফালি রান্না করবে, আমি আপনাদের জন্য ভিডিও করব।
আর এত খুশির কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু নিজেদের আরও সবজি বাগান আছে, যেখানে অনেক সবজি হয়, লাউ হয়, অনেক হয়। তো সেটা তো আর আমরা নিজে হাতে করি না, সেটা আমাদের লোকজন আছে, তারাই করে, ক্ষেত খামার করে, ওরা করে। তো এই গাছটা আমি বিচি বুনেছিলাম। আমি ভাবলাম যে সবসময় তো গ্রামে যখন আসি একা হাঁটাহাঁটি করি, ভালোই লাগে, একটু এটাতে ওটাতে পানি দিই। তো ভাবলাম যে কেন না এখানে একটু বিচি কয়েকটা বুনে রাখি। তো আমি তারুকে দিয়ে এখানে মুড়া বানিয়ে এখানে বিচি বুনেছিলাম। তারপর আবার দেখলাম গাছ উঠলো, জানলাও দিয়ে দিলাম। জানলা দেওয়ার পর দেখা গেল কি সুন্দর সুন্দর দেখুন গাছটা বড় হচ্ছে। আমি সম্পূর্ণভাবে আমার ইয়াতেই আমি এটাকে পরিচর্যা করেছি, পানি দিয়েছি, সব সময় খেয়াল খবর রেখেছি। যে কোনো জিনিস সুন্দরভাবে তৈরি করতে গেলে কিন্তু তার যত্ন প্রয়োজন। এখানে লাউ গাছটা বোনার পর আমি রেগুলার একাতে পানি দিয়েছি।
ভাবি ওই আপনি দেখেন না, এই
তারপর আপনারা দেখেছেন কিছুদিন আগে এখানে
না, কোথায়?
যে এই যে এই দেখেন
কিছু কচুরিপানাও লাউয়ের গাছের গোড়ায় দিয়েছি, এতে গাছ অনেক ভালো ফলন হয়।
ও মা, ও অনেক বড় তো এটা।
গাছটা ঠান্ডাটাকে এত গরম, এত গরমে কিন্তু অবশ্যই গাছ পানি দিতে হবে এবং গাছের গোড়া ঠান্ডা রাখতে হবে।
আল্লাহ, এটা এটা নামাইতে হবে শেফালি। খুব সুন্দর তো, আল্লাহ আমি দেখি নাই।
তো আমি সেইভাবে করেছি, যার জন্য আজকে এতগুলো লাউ হয়েছে, যা খুশির আর শেষ নেই।
নাইয়ের আঁকা খাইলাম, ডুগারে খাইলাম,
আমি অনেক খুশি যে একটা কিছু করেছি
আস্তে, ওইটা কেটে যাবে।
বানাইলাম ডুগ ডুগি সাজলাও
এবং সবাইকে নিয়ে খাবো, ভালোই লাগছে। লাউ তো
শেফালি careful, okay okay okay
বানাইলাম
আমরা খাই, কিন্তু এভাবে হাতে তৈরি করে খাওয়ার আনন্দটাই কিন্তু অনেক বেশি, যেটা দেখতে পাচ্ছেন শেফালি কতটা খুশি।
okay okay, তোমার গান পরে, গান পরে। আচ্ছা আচ্ছা শেফালি কেয়ারফুল, এটাকে সুন্দর করে কাটো। ওই আবার ওইটা কিন্তু কেটে যাবে, এটা এটা কেটে যাবে।
না না কাটবো না ওটা, আমি ঠিক করেছি কাটি।
দাও, হ্যাঁ কাটো কাটো আস্তে করে। ওয়াও, লাউটা, ও মাই গড, কত সুন্দর লাউ হয়েছে দেখুন। এটা আমরা খাবো আজকে, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। ওকে চলো।
এই যে লাউ লাইছি, কিসে মজা, সেই মজা লাগবো। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, মায়ের আগা ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, মায়ের আগা খাইলাম, সুগারে খাইলাম, খাইলাম না ওয়ের ডুগডুগ।
এখন যা রান্না। এই যে এখন শেফালি লাউ রান্না করার জন্য লাউটাকে কেটে নেবে। এখন এই ওয়েট ওয়েট ওয়েট, শেফালি এইভাবে কাটে না তো, এইভাবে কাটে? পাতালে করে আগে কাটবা না, কাটো এখন। হ্যাঁ কাটো কাটো। ও দেখি কেমন কেমন কচি শেফালি, একদম কচি। দেখি কি অবস্থা, বিচি হয় না, কি কচি দেখুন লাউটা, দারুণ।
দানা নেই।
না ওকে, খুব ইয়া করে সবুজ সবুজ রেখে ছিলবা তাহলে না ভালো লাগবে। শেফালির রান্নাটা যে এত মজা হয়, লাউ রান্নাটা দুর্দান্ত হয়। তো ভাবলাম আজ আমি আমি রান্না করব না, আজ প্রথম লাউটা শেফালি রান্না করবে এবং সেটা রান্না হচ্ছে টাকি মাছ দিয়ে। শেফালি টাকি মাছগুলো কোথায় ভিজিয়ে রাখছো না?
হুম
আচ্ছা দেখেন লাউ কিভাবে কাটতে হবে, এই যে এরকম সবুজ রেখে রেখে কাটবেন, তাহলে সেই লাউটা খুব মজা লাগে, আবার রান্না করলেও কিন্তু সুন্দর হয় অনেক। শেফালির কি ফুর্তি, আজকে লাউ কাটবে বলে চুড়িও পড়েছে হাতে।
হুম
এখন কি করতেছ? পেঁয়াজ তুলে নিচ্ছ না? মাছ কোথায় শেফালি?
এই যে মাছ, টাকি মাছ, বুইলাটা কি?
কোন মাছ দিয়ে রান্না করবা? এটা কি দেখি, দেখাও টাকি দেখাও।
এই
এগুলো ভুইলা টাকি, এই টাকিগুলো দিয়ে কয়টা টাকি দিচ্ছ?
সাইড
অনেক হয়ে যাবে না মাছ?
না করবো
কেটে দাও, টুকরা করো। হুম, এই এই টাকি মাছটা দিয়ে রান্না করা হবে। এটাকে বুইলা টাকি বলে। হুম, এই টাকি মাছ দিয়েই আজকে লাউটা রান্না করা হবে। শেফালি তুমি কিন্তু আমাকে কিছু জিজ্ঞাসা করবো না, ওকে? তোমার ঠিক তুমি যেভাবে রান্না করো সেটাই রান্না করবা, জাস্ট আমি ভিডিও করব, তুমি বলবা, ঠিক আছে?
মাছটা পরে ধোবা না? আচ্ছা, এখন কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখানে তেল দিয়ে দিচ্ছে। কড়াইটা শেফালি ঠিক করো, ওই যে সোজা করো, হ্যাঁ হ্যান্ডেলটা বাঁকা আছে।
আছে না?
হুম, ঠিক আছে ঠিক আছে। এত সুন্দর নাচতে নাচতে লাউ পারলা, এখন তো লাউ রান্নাটাও তোমার। দেখি তেজপাতা দিয়ে দিল। আমি সাধারণত লাউয়ে তেজপাতা দেই না, কিন্তু শেফালি দেয়, তো খুব মজা হয়। দিয়ে দিচ্ছে জিরার ফোড়ন, না তুমি বলো না কেন?
হুম, কইলেন
এত গরম। এটা কি পেঁয়াজ
পেঁয়াজ পেঁয়াজ দেখেন, পেঁয়াজ দেখি,
দাও?
এই যে কয়টা কাঁচামরিচ নগদ দিয়ে দিল।
ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছে না?
হুম, এই যে কাঁচামরিচ পেঁয়াজ কষাই দিয়েছি।
হুম। ধামরাইয়ের ভাষা কি শেফালি? ধামরাইয়ের ভাষায় কথা বলতে পারো? বলো তো।
দামড়া আছে কথা কি, এই যে কই আমরা, হ্যাঁ
ঢাকায় আবার এভাবেই না? যেমন টাঙ্গাইলের একটা সুর আছে, যশোরের আছে, তারপর কুমিল্লার আছে। তুমি আমি জানি না, তুমি কিভাবে বলো বলো?
একটু টানা টানা কথা কই তারা। আমাদের যে প্রথম তেল দিলেন, তেজপাতা দিলেন, জিরা দিলেন, পেঁয়াজ দিলেন, কাঁচামরিচ দিলেন,
হ্যাঁ, হুম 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 হুম
ওখানে এখানে অল্প একটু আদা বাটা দেবো, একটু রসুন বাটা দেবো,
ও আদা বাটা দিবে না? হুম হুম
তারপরে হলুদের ফাঁকি দেবো, একটু দইনার ফাঁকি দেবো, একটু সামান্য একটু মরিচের ফাঁকি দেবো,
হুম হুম আচ্ছা করো,
লবণ দিলেন, এই যে লবণ দিলেন,
দাও। পরিমাণ মতো লবণ দিয়ে দিল।
হুম,
এখন কি দিচ্ছ?
সামান্য একটু ওই যে রসুন রসুন বাটা,
রসুন বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিচ্ছ।
হাফ চামচ আদা বাটা হবে।
আচ্ছা, এখন কি করো?
এখন এই যে একটু পানি দিলেন,
মগ কি হয়েছে তোমার? মগ দিতে পারো না? আনো নাই?
তুমি যেভাবে সবসময় রান্না করো আমাদের জন্য ওইভাবে রান্না করবা শেফালি। হ্যাঁ, হলুদ তো কম দাও মনে হয় না, খুব সুন্দর করে রান্না করো ঠিক সেভাবে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ কম দিয়ে দেয়
হ্যাঁ, না লাউয়ে তো হলুদ কম দিতেই হবে, নয়তো ভালো লাগবে না।
দেখেন একটু হলুদ।
দেখা সুন্দর তো গুণ বিচারে, কি যেন একটা কথা আছে না,
কি
দেখাই সুন্দর তো গুণ বিচারে, কি বলে না? এটা কি দিলা?
দইনা খাচ্ছি আর সামান্য একটু মরিচ, ওই সামান্য একটু মরিচ
ও আচ্ছা, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছে, সামান্য পরিমাণ দিয়ে দিল মরিচের গুঁড়ো, আর ধনিয়া গুঁড়ো দিয়েছে এক চা চামচ,
আর দিন হ্যাঁ, আমি আর শেষ, আমি আর কিছু দিই না।
আর কিছু দিবা না? না
আমার যা দেওয়ার প্রয়োজন আছে সব দিয়ে দিছি।
আচ্ছা, এখন মাছটাকে দিয়ে দিবে না মাছ?
মাছ আমি লবণ দিয়ে পরিষ্কার করে দিয়ে নিয়ে আসি।
ওকে, দেখি এখন কি করছো?
মাছ দিবেন মাছ
অনেক মাছ দিচ্ছে, অবশ্য লাউ অনেক, তাই না? দেখি হ্যাঁ
লাউ তো অনেকখানি, এই দেখেন লাউ কতখানি।
হুম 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 অনেক লাউ। মাছটা কিন্তু ভেঙে ফেলবা, হ্যাঁ, আলতো ভাবে, কাটা কাটা যেন না হয়, কিন্তু খুব সুন্দর করে।
হ্যাঁ, আধা ভাঙ্গা করে
আদা ভাঙ্গা, হ্যাঁ হ্যাঁ আদা ভাঙ্গা যেটাকে বলে। মাছের কালারটা হয়েছে সেই রকম।
এসি নাই ভাবি, সস কথা হলুদ তো মাপ মতো,
এখন কি অবস্থা দেখি সকলে?
হলুদ তো মাপ মতো।
আহ সেই রকম। মাছ আরো কষবে না?
হ্যাঁ
একটু বসি এখানে। মাছের লবণ না দেখো, আর একটু লবণ থেকে দেখো, দেখো একটু লাগলে দিয়ে দাও, মাছের ভিতরে লবণ ইম্পর্টেন্ট। দিয়ে দাও সবখানে, লাউ এত লাগবে, একবারে দিয়ে দাও, তাহলে মাছটা একটু লবণ লবণ হলে ভালো লাগবে। খুবই সুন্দর হয়েছে কষানো।
দেখুন, এই দেখুন কত
হ্যাঁ কি অনেক লাউটা তো অনেক বড়।
মাংস বেশি।
হ্যাঁ তাই না, জাতটা ভালো লাগে, একদম পানি যাতে দিতে না হয়, একদম একটু জালটা কমায় দাও আস্তে আস্তে।
হ্যাঁ
দেখে দাও, জালটা কমে রাখো যাতে পানি উঠে লাউ থেকে।
দেখে দাও।
না শেফালি কি অবস্থা এখন? আবার দেখি ঢাকনাটা উঠাও, লাউ পানি কেমন? ও পানি উঠতেছে। হুম, উঠবে পানি উঠবে, দেখে দাও নিচে পানি উঠছে তাই না?
হুম,
দেখে দাও। হুম শেফালি দেখো তো কি অবস্থা, দেখি একটু ঢাকনা উঠাও তো। ও অনেক পানি উঠছে তো।
পানি তো উঠবো, এটা টাটকা কদু না, কিন্তু কি বাজারের কদু না যে হুটা কদু।
হুম হুম খুব সুন্দর, অনেক পানি উঠছে।
যেমন আমরা টসটা আমার কদু টসটসা,
কি করছো সা?
আমরা টসটসা আমার কদু টসটসা।
ভালো কথা বলছো। হুম সুন্দর।
দেখছেন একটু লবণ আছে, হলুদ
হুম হুম খুব সুন্দর হয়েছে, এমনি নরম হয়ে যাবে তাই না? লবণ ঠিক আছে নাকি দেখো, একটু চামচ দিয়ে, চামচ আনবো তোমার জন্য, চার চামচ নিয়ে আসি। নো দেখি
আমাকে কি বার হচ্ছে কি না ফুটা কদু না আমাকে পানি দেন লাগে।
আচ্ছা দেখি, দাঁড়াও একটু বসে নেই, তারপর একটু ট্রাই করি। কি খেয়ে দেখি কেমন, ঢেকে দাও। হুম খুবই মজা হয়েছে, সব ঠিক আছে, লবণ টবণ সব ঠিক আছে। এখন কি দিবা?
কাঁচামরিচ দেবো।
কাঁচামরিচ তো আমাদের গাছের তাই না?
হ্যাঁ গাছের সবই তোমার গাছেরই,
হ্যাঁ কিন্তু ঝাল কাঁচামরিচ দাও শেফালি, এটা ঝাল লাগে না, তুমি তরকারিতে দাও যে ঝাল লাগে না, আর একটু ঝাল চাই।
কিন্তু জালি জালি খেলা বলে আপনাকে শোল মুখ জ্বলে।
হুম বেশি দিলে তো মরিচের গুঁড়া দিলে না, শুকনো মরিচের গুঁড়া দিলে সেটা মুখ জ্বলে।
এই দেখবেন
দেখি একটু মুখ খুলে খুলে দিবা না?
না ফালটা দিছি না কিছু।
দাও, আস্ত দিয়ে দিলে না?
হ্যাঁ
ও খুব সুন্দর হয়েছে শেফালি। লাউগুলো ইয়াগুলো মাছগুলো একটু ভেঙে দাও,
না দেখলে ভাঙবো না, এই যে
খুলে খুলে দাও, ভেঙে যাবে না পরে আস্তে আস্তে। হ্যাঁ লাগাই দাও, লাগাই দাও, ঢাকনা দিয়ে দাও।
এই লাল বন্ধ হয়ে গেছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। দেখে দাও শেফালি, শেফালি একটু লাউ টুকরা উঠাই দাও তো দেখি কেমন হয়।
খাওয়া শুরু করছে।
কেমন একটা আমাকে একটা লাউয়ের টুকরা দাও দেখি কেমন হয়েছে, দেখে এত লোভ লাগছে।
কো লবণ
মাগো মাঝি গজি করলাম কি।
গাঙ্গে গাঙ্গে মাগো মা দিল জি করলাম কি বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে গাঙ্গে গাঙ্গে।
এখন দেখি কি অবস্থা, লাউ রান্না কত দূর।
গাছে লাউ ঝরেছে লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার মায়ের মাটির চুলাও লাউ রেঁধেছে, আমার মায়ের লাউ রঁধে লাউ রেঁধেছে।
ও মা, ও মাই গড, লাউ নিয়ে গান গান শুরু হয়ে গিয়েছে।
আমার মায়ের বড়
কেমন হয়েছে লাউ
আমার মায়ের বড় বৈরাগী বৈরাগী মাটির চুলায় লাউ রেঁধেছে, ও সোহাগী মাটির চুলায় লাউ রান্তাছে।
দেখি।
ওরে শোল মাছের মাথা দিচ্ছে, শোল মাছের মাথা দিচ্ছে, লাউডা বলে রান্তাচ্ছে রান্তাচ্ছে, আমার মায়ের বড় সোহাগী লাউরে, আমার মায় বড় সোহাগী।
মায়ের কাছে বৈরাগী।
মায় তো রান্তাচ্ছে লাউ তো রান্তাচ্ছে, লাউ তো সিদ্ধ হইতাছে না হইতাছে না,
লাউ তো সিদ্ধ হইয়া গেছে হইয়া গেছে,
লাউ তো সিদ্ধ হইয়া গেছে হইয়া গেছে, আমার মায় মাটির চুলাও লাউ রেঁধেছে।
আমার বাবারা খাইবো তাই।
আমার মাটির গাছে লাউ লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার মায়ের রাঁধতে বৈরাগী, মাগো আমার মায়ের রাঁধছে বৈরাগী।
এই যে রে আমার
দারুণ, তোমরা তো এত খুশি আজকে নিজের গাছের লাউ পেরে খাওয়া, এত খেয়েছো, এত আনন্দ হয়নি, কিন্তু আজ আনন্দ হচ্ছে কারণ আমরা নিজেরা এটাকে পরিচর্যা করেছি, তাই না?
হুম
সবাই মিলে গাছে পানি দিয়েছি, সবাই আমি বিচি বুনে দিয়েছি, তারপরে আমরা সবাই মিলে এটাতে পানি দিয়েছি, পরিচর্যা।
আমি গাছের লাউ ভিডিও দেখছি, কেউ দেখে নাই।
আবার আগে পেয়ে গেছো লাউ, তো আমরা সবাই মিলে মিলে পরিচর্যা করে এই জন্য এত আনন্দ আজকে। আমাদের তো আরো লাউ বাগান আছে, কিন্তু সব তারু করে, কিন্তু এই বাড়ির ভিতরের সাইডে এটা আমার সম্পূর্ণ বুদ্ধিতে করা হয়েছিল এবং আমরা সবাই মিলে এটাতে পরিচর্যা করেছি, তাই আমাদের এত আনন্দ।
তাই তো।
গান বের হচ্ছে, আরেকজনে নতুন চুড়ি পরেছে, নতুন শাড়ি পরে লাউ কেটেছে।
হুম এই যে
হম, দেখি শেফালি কি অবস্থা। আহ,
এই
হুম, খুব সুন্দর হয়েছে।
এইভাবে করবো, একটু জিরা দেও, এটা করবো, একটু লবণ দিয়ে দেখো, এটা করবো।
হ্যাঁ, রান্না করা হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
এটা সব করা হয়েছে না?
সুন্দর হয়েছে না লাউটা?
ও এটা।
হুম।
পুরো আছে
এখন কি করবা শেফালি?
এখন আমি ধনিয়া পাতা খাইতে ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিবা না? দেখি, হস পাতা এটা দিবা না, বিলাতি হস পাতা, কারণ ওই ধনিয়া পাতাটা আমাদের ইয়েতে নাই, ভুলে গেছো আর কি গাছ থেকে খেতে থেকে উঠাইতে, তাই না? এই জন্য এই পাতাটা দেওয়া হচ্ছে। ইমার্জেন্সি বাড়ির ভিতর থেকে উঠিয়ে আনা দেওয়া হইলো, কিন্তু আমাদের কিন্তু ধনিয়া পাতা আছে, সেই ধনিয়া পাতা থেকে ভুলে গেছে আর কি সব। ভেঙ্গা ভেঙে গেছে, আর ভাঙার দরকার নেই, অনেক ভেঙে গেছে, একদম ভেঙে ভেঙে গেছে। ওকে, হয়ে গেছে, হয়ে গেছে, সবাই নামিয়ে ফেলো। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজার লাউ দিয়ে টাকি মাছ। অসম্ভব মজার এই তরকারিটা মাটির চুলায় রান্না করলাম এবং পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম, কাটা থেকে শুরু করে, কাটাকাটি থেকে শুরু করে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই ভিডিওটা, এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকালে এটাকে একটু ঘুরাই দাও। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন এরকম মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।